আজকে আমার এই ভিডিওটা শুধুমাত্র যারা ফেসবুকে প্রফেশনাল পেজে কাজ করতে আসছেন নতুনভাবে তাদের জন্য। কারণটা হচ্ছে যে যে কোনো কাজে নামার আগে আপনার ভবিষ্যৎটা আগে চিন্তা করে নেওয়াটা ভালো। এটা আপনাদেরকে আমি এই জন্য বলতেছি যে আপনি যদি ফিউচারটা যদি না জানেন তাহলে আপনি কাজ করার সময় কোনো একাগ্রতা পাবেন না, আপনার মধ্যে চিন্তা চেতনার মধ্যে কোনো পরিবর্তন আসবে না। আপনি যখন কাজ করবেন সেক্ষেত্রে কিন্তু আপনি আনন্দও পাবেন না। এর বেসিক কারণটা হচ্ছে যে আপনি যখন ফেসবুকে কাজ শুরু করবেন, আপনি কি কি বিষয়ের উপরে কন্টেন্ট তৈরি করবেন, আপনার ভিডিও কারা দেখবে, আপনি কোথা থেকে আপনার পেজের অবস্থানটা করবেন, কারা আপনার ফ্রেন্ড হবে, কারা আপনার ফলোয়ার হবে, এটা কিন্তু আপনি জানবেন না। আপনাকে কিন্তু অনেক প্রতিকূল অবস্থার মধ্যে দিয়ে সামনে এগিয়ে যেতে হবে। এটা এমন না যে আপনি এখানে ফেসবুকে কাজ করতে আসলেন আর আপনার কাছের লোকরা, আপনার কাছের আত্মীয়রা বা আপনাকে সবাই আপনাকে ফলো দিয়ে আপনার ভিডিওগুলি দেখা শুরু করবে। আপনাকে প্রত্যেকটা অবস্থানেই কিন্তু স্ট্রাগল করতে হবে। অর্থাৎ আপনাকে একবার পরিচিত হওয়ার জন্য স্ট্রাগল করতে হবে, আরেকবার আপনাকে একটা সময় লাগবে যে যেহেতু আপনি নতুন আসছেন, আপনাকে কেউ চেনে না, আপনার অবস্থানটা হওয়ার জন্য, আপনার ফেস ভ্যালু তৈরি হওয়ার জন্য আপনাকে কিন্তু প্রচুর হার্ডওয়ার্ক করতে হবে। আর এই হার্ডওয়ার্ক কিন্তু আপনাকে একদিন দুই দিন বা কয়েক মাসের জন্য না, আপনাকে কিন্তু একটা দীর্ঘ সময় পরিশ্রম করতে হবে। এখন বলতে পারেন যে আপনার এই পরিশ্রমটা আপনি অনেকদিন করতেছেন বা অনেকদিন করে আপনার মাধ্যমে হবেন, এটা শুরুতে আপনার ডিটারমেন্ট থাকলেও যখন আপনি বিভিন্ন মানুষের নেগেটিভ কথা শুনবেন, আপনার মধ্যে কিন্তু এই স্পিডটা থাকবে না, এই আগ্রহটা থাকবে না। কারণ যেহেতু আপনি যেভাবে মানুষের রেসপন্সটা আশা করেছিলেন, মানুষ কিন্তু ওভাবে রেসপন্ড আপনাকে করবে না। আপনাকে কিন্তু অনেক ক্ষেত্রে বাধার সম্মুখীন হতে হবে, মানুষের নেগেটিভ কথা শুনতে হবে। তো তখন কি হবে যে আপনি যেভাবে চিন্তা করছিলেন যে আমি কাজ করব, ওই মানসিকতাটা রাখতে পারবেন না। এই জন্য আপনাকে ভবিষ্যৎটা চিন্তা করে এখানে আসতে হবে। কি জন্যে? কারণ আপনি যখন কন্টেন্ট তৈরি করবেন, আপনার ফেসবুকের দায়িত্ব হচ্ছে ভিডিওগুলি পৌঁছে দেওয়া, আর আপনার কাজ হচ্ছে ভিডিও তৈরি করা। কিন্তু আপনি ভিডিও তৈরি করার সময় আপনি যখন দেখলেন যে পরবর্তীকালে যখন দেখলেন ভিডিওতে ভিউ নেই, কেউ ভিডিও দেখতেছে না, তখন কিন্তু আপনার কাজের আগ্রহ হারিয়ে ফেলবেন। যেহেতু আপনি আগে থেকে যেটা আশা করেছিলেন বাস্তবের সাথে সেটা মিল পাননি। তো সুতরাং আপনি যখন এখানে কাজ করবেন, আপনি কারো উপরে ভরসা না করে আপনি সম্পূর্ণ সেলফ ডিপেন্ডেন্টভাবে সুন্দর সুন্দর কন্টেন্ট আপনি দিয়ে যাবেন। একটা পর্যায়ে দেখবেন যে আপনার ভিডিওগুলি র্যাঙ্ক করতেছে এবং আস্তে আস্তে ভিউ বাড়তেছে। তো প্রত্যেকে আজকে যাদেরকে দেখেন যে অনেক সাকসেসফুল পজিশনে আছে, তারা কিন্তু একদিনে এই অবস্থানটা হয়নি, তাদেরকে কিন্তু একটা দীর্ঘ সময়, দীর্ঘ জার্নি অতিক্রম করতে হয়েছে এবং তারা কিন্তু শুরুতে তাদেরও ভিউ ছিল না এবং তারাও কিন্তু এখান থেকে কোনো আর্ন করতে পারতো না। কিন্তু আপনি আজকে যখন আর্ন করতেছেন না এবং স্ট্রাগল করতেছেন এবং প্রচুর অবস্ট্রাকল সিচুয়েশনকে ফেস করে আপনি কাজ করে এগিয়ে যাচ্ছেন, একটা পর্যায়ে আপনি দেখবেন যে আপনি আজকে যে বাধার সম্মুখীন হচ্ছেন এই জন্যই আপনি সাকসেস হয়েছেন। অর্থাৎ অন্ধকারের পরে আলো, এই বিষয়টা আপনার মাথায় থাকতে হবে। যদি আপনি নিজেকে মানসিকভাবে প্রিপেয়ার করতে পারেন এবং আপনার মধ্যে যদি একাগ্রতা থাকে এবং রেগুলার ভিডিও দেওয়ার মধ্যে আপনার যদি কোনো কার্পণ্য না থাকে, রেগুলার কন্টিনিউয়াস কাজ করেন, আশা করা যায় যে আপনি খুব দ্রুত এখান থেকে সাফল্য পাবেন। তো আজকের এই ভিডিওটা দেখার মাধ্যমে আপনারা যারা ভিডিও তৈরি করে ফেসবুকে প্রফেশনাল পেজে আসবেন এবং এখান থেকে সাকসেস হওয়ার চিন্তা করতেছেন, তারা বিষয়গুলো মাথায় রাখবেন এবং সেভাবে কাজ করবেন। তো এটাই আপনাদের জন্য আজকের মেসেজ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।